কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আলোচনা নিয়ে আসছেন কুশিয়ারা ঐতিহাসিক ঈদগাহ ময়দানের সম্মানিত খতিব, কুশিয়ারা বাজার মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লাম সৈয়দ হুমায়ূন কবীর আমীর ইসলামী সমাজ। খতিব সাহেবকে তাহার আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার সাথে সাথে রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অনুসারী নারী পুরুষ ইমানদার ভাই বোনদের উপর, উপস্থিত অনুপস্থিত সকল মানুষ সকল প্রকার গুমরাহি থেকে মুক্ত হয়ে আল্লাহ প্রদত্ত কল্যাণকর পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামকে যথাযথভাবে গ্রহণ করে ইসলামের ভিত্তিতে জীবনযাপন করে দুনিয়ার জীবনে কল্যাণ শান্তি লাভ করুক এবং আখেরাতের জীবনে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান আসল বাড়ি স্থায়ী বাড়ি জান্নাত লাভ করুক। এই লক্ষ্যে আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত মুসলিম ভাইদের, মুসলিয়ানে কারামের দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে আপনারা কাতারগুলি ভালোভাবে সোজা করে এবং ফাঁকগুলি বন্ধ করে একটু কষ্ট করে আপনারা দাঁড়িয়ে কাতারগুলি সোজা করে বসুন। কিন্তু ফাঁক আছে, পিছনের লোকেরা ফাঁকগুলিতে আসেন, অনেক লোক সামনে আছে। আর এই সুযোগে সামনের খালি জায়গাগুলি পিছন থেকে লোক এসে পূরণ করে ফেলেন। আর সালাতের শুরুতে বসে পড়েন। যে সামনের কাতারগুলি তো হয়ে গেছে, আপনারা সালাতের শুরুতে বসে পড়েন। একে একে কাতার সোজা করে ফাঁক বন্ধ করে বসে পড়ুন। একটু কষ্ট দিলাম এই জন্য যে কিছু ফাঁক আছে, পিছনের লোকগুলি এই ফাঁকে ঢুকে পড়ুক, কারণ যথেষ্ট লোক এখন আসার বাকি রয়েছে।
আচ্ছা একটু আচ্ছা বসে পড়ুন, সকলে বসে পড়ুন এবং সকলে একটু নীরবে মনোযোগ দিয়ে শুনতে হবে। সকলের মনোযোগ আকর্ষণ করছি। যে যেখানে আছেন অত্যন্ত আন্তরিকতার সাথে মেহরবানি করে অল্প সময়ের জন্য আমাদের কিছু কথা শুনবেন। সম্মানিত উপস্থিতি ভাই ও বোনেরা এবং অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি, জমিনে মহান রব আল্লাহর গোলাম এবং প্রতিনিধি। এটাই আমাদের সঠিক অবস্থান। এই অবস্থান থেকে বিচ্যুত হলেই মহাক্ষতি। এই অবস্থা থেকে বিচ্যুত হয়েছিল ফেরাউন, নমরুদ, আবু জাহেলরা এবং তাদের অনুসারীরা। কিভাবে বিচ্যুত হয়েছিল? ক্ষমতাসীনরা নিজেদেরকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা এবং শাসনকর্তা দাবি করেছিল। অর্থাৎ সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায় ক্ষমতাসীনরা নিজেদেরকে রব দাবি করেছিল। রব দাবি মানে কি? রব দাবি এর অর্থই ছিল সমাজ এবং রাষ্ট্রের জায়গায় ক্ষমতার মালিক দাবি করা, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা দাবি করা। তাহলে ফেরাউন, নমরুদ, আবু জাহেল গংরা অতীতের এর এই ধরনের যত নেতা নেত্রীরা ছিল, তারা ক্ষমতা লাভ করে ক্ষমতার আসনে বসে নিজেদেরকে সার্বভৌমত্বের মালিক, মানে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা এবং শাসনকর্তা দাবি করছিল। এটারই অর্থ হলো তারা নিজেদেরকে রব দাবি করেছিল। তাহলে এই রব দাবির মাধ্যমে তারা সমাজ এবং রাষ্ট্রের জায়গায় আল্লাহকে রব অমান্য করেছিল।
এই যে আল্লাহকে রব অমান্য করছিল, বাংলা ভাষা আল্লাহকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মেনে নিল না, মেনে নেয় নাই, এটার অর্থ ছিল কুফরি করা। রবের সাথে তারা কুফরি করত, কুফরিতে লিপ্ত ছিল। আর আল্লাহর পরিবর্তে নিজেরা ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা নিজেদেরকে দাবি করার অর্থ ছিল রবের সাথে শিরক করা। আর সাধারণ মানুষ, তাদের অনুসারীরা রব দাবি করে নাই, কিন্তু তাদের দাবিকে মেনে নিয়েছিল। সমাজ এবং রাষ্ট্রের জায়গায় এই দাবিদার মিথ্যা রবদেরকে তারা মেনে, অর্থাৎ মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মেনে আল্লাহর গোলাম না হয়ে মানুষের গোলামে তারা পরিণত হয়েছিল। তাহলে যারা আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রব মানছে, তারাও রবের সাথে কুফর এবং শিরকে লিপ্ত ছিল। আজ থেকে চোদ্দ শত চোদ্দ বছর আগে ছশো দশ খ্রিস্টাব্দে মক্কা, আরব দেশ এবং সারা দুনিয়ার মানুষ যখন আল্লাহকে রব অমান্য করে মানুষকে রব মেনে রবের সাথে কুফর এবং শিরকে লিপ্ত ছিল, তখন পবিত্র রমজান মাসের কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিলের কাজ শুরু করে দীর্ঘ তেইশ বছরে পুরো কোরআন নাজিলের কাজ সুসম্পন্ন করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কথাটা ভালো করে বুঝতে হবে, মানুষ আল্লাহর গোলাম এবং প্রতিনিধির জায়গাতে সরে গেছে। ক্ষমতাসীনরা রব দাবি করছে, আর অনুসারীরা তাদেরকে রব মান্না কুফর এবং শিরকে লিপ্ত হয়ে আছে। এমত অবস্থায় কোরআন নাজিলের উদ্দেশ্য কি ছিল? আল্লাহ নিজেই বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস। রমজান মাস সেই মাস যেই মাসে আল কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য। তাহলে এখানে কোরআন নাজিল হয়েছে মানব জাতির মানব জাতির হেদায়েতের জন্য। এর অর্থ কি? লোকদেরকে মহান রবের সাথে কুফর এবং শিরক থেকে মুক্ত করে আল্লাহকে একমাত্র রব মেনে তারা যেন আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর বান্দাবান্দি হয়ে যায়, এই জন্য কোরআন নাজিল হয়েছে।
কোরআন নাজিল হয়েছে লোকদেরকে মানব রচিত ব্যবস্থা থেকে বের করে ইসলামের সুশীতল ছায়ার নিচে নিয়ে আসার জন্য। কথাটা বুঝতে পারছেন কিনা? কিন্তু সকলে হেদায়েত লাভ করে নাই। যারা আল্লাহ রসুলের দাওয়াত গ্রহণ করছে, লোকদেরকে মানবরচিত ব্যবস্থার ভিতর থেকে বের করে ইসলামের মধ্যে আনার জন্য, অর্থাৎ কুফর এবং শিরক থেকে বের করে ইমান এবং ইসলামের মধ্যে আনার জন্য রাসূলের দাওয়াত ছিল তিনটা। কিন্তু বর্তমান বিশ্বের ওলামায়ে কেরাম তারা কিন্তু ইসলামের এই তিনটা বিষয়কে উপলব্ধি করতে পারে নাই, যার কারণে তারা দুইটা বিষয় থিওরিটিক্যাল বলে, বাস্তবে এই দুইটা বিষয়ের মধ্যে তারা প্রতিষ্ঠিত নয়। কারণ সৌদি আরব সহ সারা পৃথিবীর মানুষ আল্লাহর প্রতি ঈমান বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আসলে আল্লাহর প্রতি ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ না, আল্লাহর প্রতি ঈমান হচ্ছে আল্লাহু আকবার, রব্বুন আল্লাহ, রাব্বি আল্লাহ। এই রব্বুন আল্লাহ, রাব্বি আল্লাহ, আল্লাহু আকবারকে তারা কোরআন থেকে বাদ দিতে পারে নাই, হাদিস থেকে বাদ দিতে পারে নাই, কিন্তু সমাজের থেকে বাদ দিয়ে লেছে। তাহলে ইসলামের মৌলিক বিষয় তিনটা, তিনটা বিষয় তিনি দাওয়াত দিচ্ছেন। বলবেন যে ইসলামের মৌলিক বিষয় তিনটা পাইলেন কোথায়? কবরে যখন একটা লোক যাবে তখন তাকে কয়টা প্রশ্ন করা হবে? তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে সে জান্নাতি। আর এই তিন প্রশ্নের উত্তর দিতে না পারলে তার ব্যাপারে ঘোষণা আসবে কি? জাহান্নামী। তাহলে তিন বিষয় দিয়ে তো ফাঁসালা হয়ে যাবে কে জান্নাতি আর কে জাহান্নামী। আর আজান যে আমরা দেই সালাতের জন্য লোকদেরকে ডাকি, ইমানদারদেরকে, তাহলে হাইয়া আলা সলাহ বলার আগে আমরা তিনটা বাক্য বলি, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে বিষয় কটা হলো? তিনটা। আর সমাজেও তিনটা বিষয় ছিল, এই তিনটার এন্টি।
মানুষ ক্ষমতার মালিক, আইন বিধানদাতা শাসন করতে, আর মানে হলো শ্রেষ্ঠত্ব, বরত্ব, সার্বভৌমত্ব, আইন বিধান শাসন কর্তৃত্ব মানুষের। তারপরে দুই নাম্বার কি, মানুষ মানুষের আইন পালন করে। তো মানুষ মানুষের আইন পালন করলে মানুষের দাসত্ব হয়, মানুষের আনুগত্য হয়। গায়রুল্লাহর উপাসনা করে, তাহলে দাসত্ব, আনুগত্য, উপাসনা আল্লাহর না হইয়া কার হয়ে গেছে? মানুষের হয়ে গেছে, গায়রুল্লাহর হয়ে গেছে। তিন নম্বরে, মানুষ কোনোদিনই একা চলে না, সমাজবদ্ধ হয়ে চলে। মক্কা একটা সমাজ ছিল, মদিনা একটা সমাজ ছিল, সারা পৃথিবীর বিভিন্ন এলাকায় মানুষ সমাজবদ্ধ হয়ে জীবনযাপন করত। আর এই সমাজ গঠন পরিচালনা করতে হলে সংবিধান লাগবে, সংবিধানের আনুগত্য স্বীকার করা লাগবে, এবং এই সংবিধান মোতাবেক কে চালাবে, নেতা লাগবে, এবং ওই নেতার আনুগত্য স্বীকার করা লাগবে। তাহলে নেতার আনুগত্য করা, অনুসরণ অনুকরণ করা, এটা সমাজের গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে লোকেরা একটা সংবিধান মেনে ওই সংবিধানের আইন পালন করা অঙ্গীকারের মধ্যে আবদ্ধ হয়ে ওই সংবিধান যাকে নেতা স্বীকৃতি দিয়েছে ওই নেতার অনুসরণ করা অঙ্গীকারের মধ্যে বন্দী হয়ে সমাজবদ্ধ হয়েছিল। তা আল্লাহর সকল নবীরা এই সমাজটাকে ভেঙে তাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত সমাজের বিদ্রোহী সমাজ বানাইছে। তাহলে বিদ্রোহী সমাজ বানাইতে হলে প্রথমেই দাওয়াত দিতে হবে যে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের ত্যাগ করো, সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করো, এবং এর ঘোষণা দাও আল্লাহু আকবার, রব্বুন আল্লাহ। যদি মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীন থেকে লোকেরা বের না হয়ে আসে, তাহলে সে গুমরাহির মধ্যে রয়ে গেল, হেদায়েতের মধ্যে সে আসলো না। এই দাওয়াতের পর দ্বিতীয় দাওয়াত দেওয়া লাগবে, যে সংবিধানের আনুগত্য করে আপনারা জীবনযাপন করছেন, এই সংবিধানের আনুগত্য ত্যাগ করে জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করুন, এবং এর সাক্ষ্য দিন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এইটুকু দাওয়াত দিলেও সমাজ ভাঙবে না, কারণ যারা নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছে, আমরা যদি ওই নেতাদের নেতাদের অনুসরণ করার মধ্যে থাকেন তাহলে তার আন্ডারে রয়ে গেলেন। তো নেতা তো জাহিলাতে আছে, তো আপনি ওই নেতার অধীনে থাকলেন, তা আপনিও জাহিলাতে আছেন। এই জন্য তিন নম্বরের দাওয়াত ছিল শর্তহীনভাবে আমার আনুগত্য করো, নবী রাসূল এই দাওয়াত দিয়েছেন, আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো, সকল নবীরা বলছে। তাহলে এই আহ্বানে সাড়া দিয়া মানুষের তৈরি আইনের ভিত্তিতে যারা নেতা, এদের আনুগত্য ত্যাগ কইরা অস্বীকার কইরা আল্লাহর নবী রসুলদেরকে নেতা মেনে তাদের আনুগত্য স্বীকার করার কারণে টোটালি সমাজ ভেঙে আরেকটা সমাজ হয়ে গেছে। এখন সংবিধান দুইটা হয়ে গেছে। মক্কা দিয়ে আমি বলছি, আবু জেহেলদের একটা সংবিধান ছিল, আল্লাহ রসুল এবং তার সাহাবীরা এই সংবিধান অমান্য করছেন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করছেন। আবু জেহেল এবং তাদের অনুসারীরা তাদের দেওয়া সংবিধানের আনুগত্য স্বীকার করছে, আর রসুল এবং সাহাবীরা আল কোরআনের আনুগত্য স্বীকার করছে। আবু জেহেল এবং তার অনুসারীরা তাদের সংবিধানের যে নেতা, ওই নেতার আনুগত্য স্বীকার করছে, আর রসুলের সাহাবীরা হযরত মুহাম্মদ ইসলামকে শর্তহীন আনুগত্য পাওয়ার আদর্শ নেতা গ্রহণ করে তার আনুগত্য স্বীকার করছে। তাহলে সংবিধানের দিক দিয়ে আলাদা হয়েছে, সংবিধানের আনুগত্যের জায়গাও কি গেছে আলাদা হয়ে গেছে, নেতার আনুগত্যের জায়গাও কি আলাদা হয়ে গেছে। তাহলে সমাজ কি আগেরটা আছে? ওইখান থেকে বেরিয়ে আরেকটা সমাজ হয়েছে। তাহলে এই দুই সমাজ কি মিলেমিশে চলবে? তাহলে একটা আরেকটার বিরোধী এবং বিদ্রোহী। তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্য বাস্তবায়ন করতে হলে আমাদের বাংলাদেশে গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানকে অমান্য করতে হবে। এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করতে হবে। তারপরে এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান যাকে সরকার বলবে, ওই সরকারের ওই নেতাদের আনুগত্য স্বীকার করতে হবে। তারপরে সার্বভৌমত্ব আইন বিধান করতে আল্লাহর গ্রহণের মানে হলো আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করা। তারপর আল কোরআনের আনুগত্য স্বীকার করতে হবে, আল্লাহ রসুল হযরত মুহাম্মদ ইসলামের আনুগত্য স্বীকার করতে হবে। এবং এভাবে যারা গণতন্ত্রে বের হইয়া ইসলাম গ্রহণ করবে তারা হেদায়েত প্রাপ্ত, তারা কোরআন নাজিলের উদ্দেশ্যের মধ্যে প্রতিষ্ঠিত হলো এবং তাদের কাজ হবে এই কোরআন দিয়া অন্যদেরকে জাহিলিয়াতে বের করে ইসলামিতে আনার জন্য জানমাল খরচ করা তীব্র দাওয়াতি আন্দোলন গড়ে তোলা, যেন আন্দোলনের মাধ্যমে জাহিলিয়াতের পতন ঘটে, ইসলামের বিজয় নিশান উড়ে।
কোরআন বিরোধী সংবিধান যাতে মূলোৎপাটিত হয় আর কোরআন যেন সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা লাভ করে, এই কাজ চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে হবে। তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্যের সাথে আপনার কর্মকাণ্ড কি হয়ে গেল? মিলে গেল। আজ যারা এখনো গণতন্ত্র ত্যাগ করেন নাই, গণতন্ত্রের ভিতরেই রয়ে গেছেন, তারা কিন্তু কোরআন নাজিলের উদ্দেশ্যের সাথে আপনারা নাই। কিছু ইসলামী দল আছে গণতন্ত্র জোট ভোট নির্বাচন করে, তারা লোকদেরকে গণতন্ত্রের ভোট দিয়ে ডাকে। এটা কি কোরআন নাজিলের উদ্দেশ্য? তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্যের বিরুদ্ধে যারা কাজ করতেছেন তারা আল্লাহর পাকড়ায় তছনছ হয়ে যাবেন, কোনো জারি জুরি কাজে লাগবে না। শেখ হাসিনা যেভাবে বিদায় হয়েছে, আপনারাও এর চেয়ে আরো করুণভাবে বিদায় হবেন। আল্লাহর পাকড়াও, সিরিয়াস পাকড়াও আল্লাহ কিন্তু সুযোগ দিছে, হাসিনার পতন ঘটে সুযোগ দিছিল ইসলামের পথে আসার জন্য। আপনারা কিন্তু ইসলাম আসেন নাই। ওই কোথাকার ডক্টর ইউনূস, তার নেতৃত্বে ওই আমেরিকার তাবাদারি করার জন্য আবার ঐক্যবদ্ধ হয়েছেন। এগুলি চলবে না, এগুলি সব নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমার কথা না শুনেন তাহলে বাংলাদেশে এখন তিনটা গ্রুপ, এই তিনটার মধ্যে একটা দ্বন্দ্ব লাগবে। হিসাব করে দেখেন তিনটা গ্রুপ কিনা। সেনাবাহিনীর এক পক্ষে আছে, তারপরে বিএনপি এক পক্ষে আছে, ছাত্র আবার আরেক পক্ষে আছে। এই ত্রিমুখী লড়াইয়ে দেশটা মেসাকার হবে যদি আপনারা সঠিক পথে না আসেন। আর যদি সঠিক পথে আসেন, দুনিয়ার কোনো শক্তি বাংলাদেশের কোথাও কোনো হস্তক্ষেপ কিছুই করতে পারবে না, কারণ আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।